বাট ওইখানে একটা থ্রেট আছে, আমি যদি ক্যাটল করতে চাই এটা টোটালি থ্রেট, সেটা হচ্ছে ওখানে দুটা গোষ্ঠী আছে, যারা দুটা গোষ্ঠীর মধ্যে একটা গোষ্ঠীর নাম মুন্ডারি, এবং মুন্ডারি গোষ্ঠীর মধ্যে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করবে, ভালো বংশের কোনো মেয়েকে বিয়ে করবে, তাকে বীরত্ব প্রমাণ করতে হবে।
ওকে
শ্বশুরকে যা আপনার এটাকে কি বলে যৌতুক দিতে হবে, শ্বশুরকে, ছেলে মেয়ের বাবাকে যৌতুক দেবে। ধরেন যত বড় আপনার বংশীয় মেয়ে তত বেশি যৌতুক, দুশোটা গরু তিনশোটা গরু দিতে হয়। যে আমি আমি ছয় ফিট ছয়, আমি একটা ছয় ফিট দুই ইঞ্চি লম্বা একটা মেয়ে, ওটা লম্বার কারণে ডিমান্ডটা বাড়ে, ছয় ফিট দুই ইঞ্চি দুই ইঞ্চি মেয়েকে বিয়ে করবো, তাহলে আমাকে মোটামুটি তিন কোটি টাকা যৌতুক দিতে হবে, অর্থাৎ তিনশোটা গরু দিতে হবে, আড়াইশো থেকে তিনশোটা গরু, একটা গরু তিনশো ডলার করে আপনি নয় লাখ ডলার।
ওকে
এবং এই গরুগুলো কিনা গরু হলে হবে না, আমার টাকা আছে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, এটা হবে না। আমাকে কি করতে হবে, আমাকে অন্য গোত্রের অন্য পরিবারকে উপরে রেড করে ডাকাতি করে বা অস্ত্রের মুখে তিনশো গরু কেড়ে নিয়ে এসে দিতে হবে, বীরত্ব দেখাইতে হবে, ওটা কালচার ওদের।
বলেন কি?
এবং এই ধরেন একে ফোর্টি সেভেন আমি রওনা দিলাম, ধরেন আমি আমি একজন মুন্ডারি, আমাকে আমি কি করি, আমার আমার ফ্যামিলিতে কাজিন টাজিন মিলে আমরা মোটামুটি দুইশো জনের একটা পরিবার, এবং আমরা আমাদের দু হাজার গরু আছে, আমরা এই দু হাজার জন দুইশো জন মিলে এক জায়গা থেকে আরেক জায়গায় আমি ঘুরে বেড়াই, এবং আমাদের কাছে আমাদের গরু যাতে অন্যরা রেট দিয়ে না দিতে পারে, এই জন্য আমার কাছে একে ফোর্টি সেভেনও আছে।
ওকে
ওকে, সো আমি যখন অন্য রেট অন্য জায়গায় রেট দিতে পারবো, আমি কাজিনদেরকে বলবো এই চল পঞ্চাশ ষাট জন মিলে আমরা বেরোয় যাবো এবং তিনশোটা গরু রেট দিয়ে নিয়ে আসবো, এর মধ্যে দুই চারজন যদি মেরে ফেলি আমি, নো প্রবলেম।
হুম হুম হুম
ধরেন রাস্তায় আপনি যাচ্ছেন, গাড়ি চালায় যাচ্ছেন, আপনি একটা মানুষকে মেরে ফেললেন অ্যাক্সিডেন্ট করে, আপনি দশটা গরু দিয়ে এটা সেটেল ডাউন করে ফেলতে পারবেন রাইট now.
এটা কি এখনকার ঘটনা বলতেছেন? মাই গড।
আমি নেগেটিভ পয়েন্টগুলো বলে নিচ্ছি আর কি, আমরা তো সবসময় পজিটিভ, আমি আমি সবসময় পজিটিভ বলি, এখন আমি আজকে একটু নেগেটিভ বলবো।
না,
হ্যাঁ
আফ্রিকা নিয়ে কিন্তু আমরা আসলে নেগেটিভ শুনি যে ওরা অনেক উগ্র অথবা ওদের সাথে ডিল করা অনেক কঠিন, এরকম আইডিয়া আমাদের।
হ্যাঁ, গরুর মর্যাদা দেখে কাউ, হ্যাঁ ওদের ওখানে কারেন্সিটাই হচ্ছে কাউ।
ওকে,
আমি একটা মানুষকে মেরে ফেলছি, দশটা গরু দিচ্ছি, সেটেল ডাউন। একটা গরুকে মাসে একশোটা গরু দিতে হবে, মানুষের চেয়ে গরু ডিমান্ড,
এইটা কেমনে?
ওদের কারেন্সি গরু, মর্যাদা সবকিছু গরু কেন্দ্রিক ডেফিনেট।
মানুষের চেয়ে গরুর মর্যাদা তো বেশি হয়ে গেল, দশ গুণ বেশি হয়ে গেল।
হ্যাঁ ওখানে তাই মানুষ মারা গেছে, ওকে তাকে দাফন করে দাও, দশটা গরু দাও, ওকে এটা মারা যেতেই পারে। গরু নো, সম্ভব না। আপনি একটা ছাগলকে মেরে দিয়েছেন, ছাগলের দাম হয়তো বিশ ডলার তিরিশ ডলার, কিন্তু আপনাকে দুটো দুশো ডলার ফাইন দিতে হবে ইনস্ট্যান্ট। খুব সাবধান, তিরিশ কিলোমিটার উপর গাড়ি চালায় না ইউএন নেশনের লোকজন,
ওকে, যেন কোনো ডিজাস্টার না হয়।
ডিজাস্টার না হয়।
ওকে।
সো সাউথ সুদান আমার কাছে সেফ মনে হয় না অনেকটা কিছুটা। আবার।